মেনলি উনি সাধু সন্ন্যাসীদের আশীর্বাদ নিতে এসছিল আর সাধু সন্ন্যাসীরা সাধারণত অমিত কাছে পৌঁছানো খুব মুশকিল সাধুরা এসছেন বিশিষ্ট বিভিন্ন মঠ মন্দির থেকে সব সাধুরা এসছেন আমরা বাংলার কথা বললাম যে বাংলার সংস্কৃতি বাংলার ধর্ম রক্ষা করার জন্য আপনি বলিষ্ঠ জাগরণের জন্য কোনো বার্তা না না সেসব কিছু বলেন উনি বললেন যে ভারতবর্ষের যে আধ্যাত্মিকতা এতদিন পর আমরা তুলে ধরেছি সত্য সত্যধারা বাতিল করা এইসবগুলো বললেন আর ভারতবর্ষের যে সংস্কৃতি যে পরম্পরা যে ধর্ম মূল সেটা আমরা তুলে ধরলাম ভারতবর্ষের মানুষের জীবন শুরু হচ্ছেন ধর্ম দিয়ে পর শেষ হবে ধর্ম দিয়ে রাম নাম সত্তা না উনি সেরকম কিছু বলেন সেটা উনি বলেন উনি ওনার বক্তব্য এটা রাজনৈতিক কোনো প্রচার প্রপাগান্ডার জন্য আসেনি আমি সাধু সন্ন্যাসীদের দর্শন এবং তাদের আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি সাধু সন্ন্যাসীরা ভারতবর্ষের প্রাণ হাজার হাজার বছরের সংস্কৃতি পরম্পরায়কে ধরে রেখেছেন এই সন্ন্যাসীটি তাই তাদের উদ্দেশ্যে প্রণাম জানাবে